Welcome my Dada Bhai YouTube channel, Dada Bhai triple seven nine YouTube channel. আজকে আমি মাধ্যমিকের সাজেশন দিচ্ছি। যারা এবারে দুই হাজার পঁচিশ সালে মাধ্যমিক দিবে তাদের জন্য আজকে আমি সাজেশন পাটিগণিতের উপরে দিচ্ছি। যারা যারা তার সঙ্গে একটা কথা, যারা যারা বইটা ভালো করে পড়বে তাদের তারা খুব ভালো মার্কস পাবে। এই সাজেশন অনুযায়ী পড়লে তারাও অবশ্য খুব ভালো মার্কস পাবে। এবার এখানে প্রথমে এমসিকিউ এমসিকিউ এ থাকবে একটা প্রশ্ন। এখানে সাজেশন দিচ্ছি এইভাবে, পেজ নাম্বার ফোরটি সেভেনের দুইয়ের পেজ নাম্বার ফোরটি সেভেনের একুশের এ এর এক নম্বর অঙ্ক, দুই নম্বর অঙ্ক, তিন নম্বর, চার নম্বর, পেজ একশো আঠারো এর ষোলো এ এর নম্বর তিন, চার, পাঁচ, পেজ নম্বর দুশো চার এর ষোলো এ এর এক নম্বর, দুই নম্বর, পাঁচ নম্বর। এরপর শূন্যস্থান, শূন্যস্থান থাকবে একটা, এটার জন্য সাজেশন করেছি পেজ নম্বর ফর্টি এইট এর একুশ এর সি এর এক আই এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, পেজ নম্বর একশো উনিশের ষোলো সি এই কোশ্চেনের এক নম্বর এবং দুই নম্বর, পেজ নম্বর দুশো পাঁচের ষোলো সি এর এক এবং তিন নম্বর। এরপর সত্য মিথ্যা, সত্য মিথ্যা থাকবে একটা প্রশ্ন এখানে পেজ নম্বর ফর্টি এইটের একুশের বি এর এক নম্বর, দুই নম্বর, পেজ নম্বর একশো উনিশের ষোলো বি এর এক নম্বর, দুই নম্বর, পেজ নম্বর দুইশো পাঁচের ষোলো বি এর এক নম্বর, দুই নম্বর। এবার সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে একটা, সংক্ষিপ্ত একটাতে এক নম্বর, উপরেগুলোতেও না, সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে নম্বর দুই নম্বর, সত্য মিথ্যাতে এক নম্বর, শূন্যস্থানে এক নম্বর, এমসিকিউ এই প্রশ্নগুলো এক নম্বর করে। এই সংক্ষিপ্ত প্রশ্নের জন্য পেজ নম্বর ফোরটি এইট এর বাইশ প্রশ্নের এক নম্বর, দুই নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, পেজ নম্বর একশো উনিশের সতেরো এর দুই নম্বর, পাঁচ নম্বর, পাঁচ নম্বর, চার নম্বর। এবার পেজ নম্বর দুইশো পাঁচ এর সতেরো এর এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর। দীর্ঘ প্রশ্ন থাকবে দুইটি, অ্যান্সার করতে হবে একটি। এখানে পেজ নাম্বার ফর্টি সিক্স এর question number five, six, eight, nine, twelve, thirteen, fourteen, fifteen. প্রয়োগ নম্বর পেজ ফর্টি এর তেইশে দুই নম্বর, প্রয়োগ number twenty five page forty two এর।
এরপরে প্রয়োগ নম্বর ছয়, পেজ নম্বর একশো তিনের প্রয়োগ দশ, এগারো, বাইশ। আর পেজ নম্বর একশো বারো এর কোশ্চেন নম্বর পাঁচ, ছয়, সাত, দশ, এগারো, বারো, চোদ্দো, ষোলো, আঠারো, বাইশ। আর পেজ নম্বর দুইশো দুইয়ের কোশ্চেন নম্বর তিন, নয়, পাঁচ, পনেরো, প্রয়োগ নম্বর পাঁচ, পেজ নম্বর একশো উনিশের। এরপরে আমি অন্যান্য যে টপিকগুলো আছে ওই অন্যান্য টপিকগুলোতেও সাজেশন দেব। সবাইকে বলছি সবাই বইটা ভালো করে পড়বে এবং এই সাজেশন অনুযায়ী পড়লে পরে হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। সবাই ভালো থাকবে। সময় খুব কম, সবাই ভালো করে পড়াশোনা করবে। আর যারা নতুন আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।